দেন।
কি দিমু?
টোল।
কিসের টোল?
পৌরসভার টোল।
আমি এত বছর ধরে এই গাড়ি চালাই, আজ পর্যন্ত তো টোল দেওয়া লাগলে না, কিসের টোল?
আমি লিজ নিছি, লিজ, এলাকার লিজ নিছি, তুই টোল দে।
এ ভিডিও কর, এই চান্দা নিতে আছে, এই স্বাধীন দেশে কোনো চান্দাবাজের ঠাঁই নাই। ভিডিও কর, সবাই দেখামু।
এ কি ভিডিও করো? এ কি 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 হইছে? কি ভিডিও করতে তুই ছিড়বি? এ ভিডিও করিয়া পারলে আমার একটা চুল তুই বেহা করিয়ে দেখাইস।
আর যাব না বেগুন তুলিতে ললিতে।
এই যে সাংবাদিক ভাইরা, আপনারা ভাইরাল ভিডিওতে যেমনটা দেখেছেন, আমরা কিন্তু তার একটা চুলও পাকা করিনি।
আমরা তারাই বাঁকা করে ফেলাইছি।
এই দে।
হ কি চান্দা ভাই, আপনি এই রোজার মধ্যেও চান্দা নেন?
বেটা, আমরা রোজার মধ্যে ভালো হয়ে গেছি, কোনো চান্দা মান্দা নেই না। তুই দে।
তা কি নিতে আইছেন?
হাদিয়া। তুই যে এই ইফতারির দোকান দেছ, তোর শেল্টার দেয় কেটা? তুই তুই খুশি মনে হাদিয়া দিবি, খুশি মনে।
খুশি হয়েছি?
হ্যাঁ আমি খুশি হয়েছি, এই খুশি আমি সবাই জানাই দিতে আছি। খারান
বাস তোমরা পুলিশে ফোন দেয়।
আর তোর পুলিশ, পুলিশ হাজার পুলিশ, সকল পুলিশের মরণে
স্মরণে
আর স্মরণে।
তুই কি এখানে চান্দা নিতে আইছ?
আস্তাক ফিরুল্লাহ স্যার, রমজান মাসে আমরা এই সমস্ত চান্দা মান্দা নেই না স্যার।
তাই এনে আইছো কি করতে?
জাকাত নিতে আসছি।
চান্দা ভাই, চান্দা ভাই, একটু খারান দেই। এই ফিরিতে আমাকে ঈদ সালামি দেবেন না?
তগো যুগে তোরা তো শত শত টাকা সালামি পাও, কিন্তু আমার যুগে ছোটকালে আমার দুই ঠার বেশি কেউ সালামি দেয় নাই। কিন্তু আমার আব্বার বন্ধু একদিন আমারে 100 টাকা সালামি দিয়েছে।
এরপর কি হইল? এই নাও 100 টাকা।
আলে থলবো না, একটু টাকা দিতে ভাবা দেয়। বাপরে, একটু টাকা দিতে এটা ভাবা দেয়। ল খেলনা কিনি।
এই থাম, আমার বন্ধু খিজির মোল্লার দে 100 টাকা পাই, এই টাকা বলে তোর দে দেছে, দে তা দে।
এই এরপর কি হইলে?
আমার পিছে আমার পিঠটা জাগাই দেখ। এরপর হইতে আমি অদা করছি, আমার দেশে সালামি চাইবে, আমি হ্যার একই অবস্থা করমু। সালামি নিবি?